শুক্রবার আসলেই বাহিরে বেড়াতে যেতে হবে। রুহামার একটাই কথা, আমাকে বাহিরে বেড়াতে নিয়ে চলো, আমার বাসায় আর ভালো লাগছে না। শুক্রবার আসলেই কেন জানি আসলেই বাহিরে যেতে ইচ্ছা করে, বেড়াতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বেড়াতে চলে আসলাম আমাদের হরিপুর ব্রিজে। কুষ্টিয়া হরিপুর ব্রিজে আর গড়াই নদীর বাঁধে বেড়াতে খুবই ভালো লাগে। শুক্রবার হলেই দেখা যায় অনেক মানুষের ভিড় এই দুটা জায়গায়, খুব ভালো লাগে দেখতে। নদীতে অনেক নৌকা চলে সেই দিন, ওই জন্য বাচ্চারাও খুব খুশি হয়, বাচ্চাদেরকেও এই জন্য নিয়ে আসি। এখন প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে যেহেতু ভাদ্র মাস গরম থাকবেই, গরমের মধ্যে সবাই চাচ্ছে একটু স্বস্তির খোলামেলা জায়গা। সেই জন্য শুক্রবার বিকালে বাচ্চা দুটোকে নিয়ে চলে আসলাম হরিপুর ব্রিজের উপরে। ভাবলাম যে উপর থেকে বাতাস পাবো, সেইটা ভেবেই আসলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মনে হচ্ছে বাসায় কেউই নেই। কুষ্টিয়ার সবাই এখন ব্রিজে বা নদীতে চলে আসছে বেড়াতে। নদীতে অনেক পানি হয়েছে, উপর থেকে দেখতে খুব ভালো লাগছে। নিচের দিকে সবাই দেখছিল, নৌকা ভ্রমণ করছিল। উপর থেকে নিচে দেখতে বেশ ভালো লাগছে, আবার নিচে গেলে নিচের থেকে উপরে দেখতে খুব ভালো লাগে। আজকে অনেক লোকজনই এসেছে। নিচের দিকেও দেখছি কানায় কানায় ভরে আছে, আবার উপরেও দেখছি অনেক মানুষজন। দেখে খুবই ভালো লাগলো। গরমে কোনো কিছুই ভালো লাগছিল না, কিন্তু উপর থেকে যখন দেখছিলাম নিচ থেকে নৌকাগুলো যাচ্ছে, দেখে ভালোই লাগছিল। রুহামা রুহামার পছন্দর খাবারটা পেয়ে গিয়েছে। হাওয়াই মিঠা দেখলেই রুহামার আর মন ঠিক থাকে না, তাকে হাওয়াই মিঠা নিয়ে দিতেই হবে। বাহিরে আসলে বাচ্চাদের একটাই পছন্দের খাবার আমার কাছে মনে হয়। বাচ্চারা হাওয়াই মিঠাটা পেলে আর কিছুই চায় না। আর নিচ থেকে যখন নৌকাগুলা যাচ্ছিল এত ভালো লাগছিল। নৌকাগুলা বেশ কানায় কানায় ভর্তি ছিল, সব পিকনিকের নৌকাগুলা চলছে। আর যারাই নৌকা ভ্রমণ করছে তারাই এই দাঁড়িয়ে থাকা নৌকাগুলা থেকে নৌকা ভ্রমণ করছে। নদীতে অনেক পানি, যার কারণে আমি ভয়েও নৌকা ভ্রমণ করি না এখন আর। আগে খুব নৌকা ভ্রমণ করতাম। আপনারা কে কে নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই সময়টা সঠিক সময় বর্ষাকালে নৌকা ভ্রমণ করা। কিছুদিন পরেই পানি আস্তে আস্তে কমে যাবে। প্রতিবার আমি নদীতেই বেশি আসি, যার কারণে সব টাইমটা আমার জানা। আর কিছুদিন পরে নদীর চারিপাশে কাশফুল ফুটবে, সেই সময়টা আরও বেশি সুন্দর লাগে। আমি মাঝে মাঝেই শুক্রবারে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হই। আমি কুষ্টিয়ার মধ্যে সব জায়গায় নিয়ে ঘুরে বেড়াই আমার বাচ্চাদেরকে।
কুষ্টিয়াতে বেড়ানোর জন্য নদীর পাড়টাই বেশ সুন্দর। গড়াই নদীর বাঁধে আমি ঘুরে বেড়াতে বেশি পছন্দ করি, যেহেতু বাসার কাছাকাছিও হয় ব্রিজটা, নদী, শহর, যেহেতু আমার শহরের মধ্যেই বাসা, ঘুরে বেড়াতে আমার খুব ভালো হয়। আর শীত আসলেই যেহেতু লালনে যাওয়া হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ওদিকে যাওয়া হয়। অনেক সময় ভিডিও করা হয় কিন্তু ভিডিওগুলো প্রকাশ করা হয় না, অনেক কাজের ব্যস্ততায় প্রকাশ করতে পারি না। রুহামা আবারও পেয়ে গিয়েছে রুহামার পছন্দের বাদাম, ছোলা ভাজা, সেগুলা নিতে শুরু করে দিয়েছে। ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ভাবছি যে সন্ধ্যার আগেই বাসায় চলে যাব, যেহেতু জ্যাম ঠেলে একবার এসেছি আবার সেই জ্যামেই পড়ব। যেটা ভেবেছি ঠিক সেটাই হয়েছে আমার সাথে। সন্ধ্যার আজানের আগে বের হয়েও এখনও পৌঁছাতে পারিনি। আজকে প্রচুর জ্যাম ছিল, যেহেতু অনেক মানুষ। আসার সময় আমি পাঁচ রাস্তার মোড়েও একটু নেমেছি। গাছের হাট বসে এখানে প্রতি শুক্রবার, আমার কাছে খুব ভালো লাগে। আমার যখন যে গাছটা প্রয়োজন আমি এখান থেকে নিয়ে যাই। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।